সার্জেল টোয়েন্টি এমজি ট্যাবলেটটি ক্যাপসুলটির সাথে আমরা অনেকেই পরিচিত। এটি হেলথ কেয়ার বাজারে নিয়ে এসেছে। চমৎকার এই ট্যাবলেটটি, ক্যাপসুলটি এখন ধুমসে সারা বাংলাদেশ ব্যাপী চলছে। খুব ভালো কাজ করে ট্যাবলেটটি, ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি চমৎকার কাজ করে। যাদের খুব বেশি গ্যাসের সমস্যা রয়েছে তারা এটি খেয়ে দেখতে পারেন। তবে সকল ঔষধ ডাক্তারের পরামর্শ, এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই অতি উত্তম। তবে যারা টাকার অভাবে কিংবা সময়ের অভাবে এমবিবিএস ডাক্তারের কাছে যেতে পারছেন না, তারা প্রয়োজনে বাজারে পল্লী চিকিৎসক রয়েছে, তাদের সাথে পরামর্শ করে আপনারা এই ক্যাপসুলটি খেতে পারেন। খেলে মনে হয় আমার চমৎকার উপকার পাবেন। তবে টানা সাত থেকে দশ দিন খেলে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে বলে মনে হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যাদের গ্যাসের খুব বেশি সমস্যা তারা এই ক্যাপসুলটি ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।